নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের আন্দামানের তৃতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি হ্যাভলকে। মানে কয়েকটা লাগেজ এখানেই থাকবে, যেহেতু হ্যাভলক আর নীল আমরা দুদিন থাকবো ওখানে, তো দুদিনের মতো জামা কাপড় নিয়ে নিয়েছি। বাকি যে লাগেজটা আছে সেটা এই হোটেলেই থাকছে, কারণ আবার <clears throat> বাকি দুদিন আমরা এখানেই ফিরে আসবো। তো সব লাগেজ নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ওনারা রেখে দেবেন ওনাদের স্টোর রুমে। তো আমি কিছু লাগেজ এখানে রেখে যাচ্ছি, মানে বেশিরভাগটি এখানে রেখে যাচ্ছি। হ্যাভলক আর নীলে যাব। আজকে আরও একটা জিনিস এক্সপিরিয়েন্স করতে চলেছি, সেটা হচ্ছে বড় জাহাজে আজকে আমরা যাব, মানে এই জার্নিটা আমাদের হবে। তো জানি না কীরকম হবে, কিন্তু আমার এই মানে আগে থেকেই আমি বমিটিংয়ের ওষুধপত্র খেয়ে নিয়েছি, কারণ কালকে আমি সারা দিনটা বমি করেছি, মানে ওঠার থেকে নামা পর্যন্ত আমি বমি করে গেছি, এত হয়েছে মানে চিন্তার বাইরে। আমি আমার একটু মোশন সিকনেস আছে, কিন্তু মানে কোনো জাহাজে বা কোথায় দুলুনিতে এত এত যে গা গুলো আমি সত্যি জানতাম না। যাই হোক, আমি এমনি একটুখানি কাহিল টাইপের, কিন্তু ছবি তোলার জন্য আমি আবার ত্রংসে সব ঠিকঠাক হয়ে যাই। তো চলো দেখা যাক আজকের দিনটা কেমন যায়। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা, তো দেখতে থাকো।
টাটা, আমরা যাব না, আমি যাব না তো।
জলের বোতলটা নেই।
টানতে টানতে নিয়ে যাচ্ছে গো দুই। ওলে বাবা লে, দাঁড়া আমি জলের বোতল টানি। টাটা বাবা, টাটা টাটা। না না যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শোনা যাচ্ছি যাচ্ছি। কি তুমি নেবে? ওরে বাবা,
এইটুকু কাঁধে।
আমার গলায় ওটা ঝুলিয়েছে।
এই রে, ওইটা দাঁত দিয়ে ধরছে, আমাদের হাত দিয়ে ধর টানবে।
এ এ কি?
টাটা পাপা, টাটা টাটা টাটা।
প্রায় দু ঘন্টা পর আমি আবার ক্যামেরা অন করলাম, তার কারণ খুবই বাজে একটা সিচুয়েশন। আমাদের সাড়ে আটটায় ছিল শিপ, সেখান থেকে এখন বাজে হচ্ছে
এগারোটা কুড়ি।
এগারোটা দশ, মানে Late.
late.
কোনো টেকনিক্যাল ইস্যু, কোনো ঝড় বৃষ্টি নেই, কিছু নেই, বাট কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য হয়তো বন্ধ আছে। আমরা যে কিভাবে কাটাচ্ছি, তার মধ্যে এসি নেই, এই এই জায়গাটায় গরম লাগছে, তো এখানে সবাই মিলে বসে আছি, জাস্ট অ্যাডজাস্ট করে কোনোভাবে সবাই মিলে বসে আছি।
তার মধ্যে প্রচুর গ্যাদারিংও আছে।
মানে আমাদের এতক্ষণে হ্যাভলক পৌঁছে যাওয়ার কথা, আমাদের গোটা একটা দিন পুরো নষ্ট। এখনো অবধি আমরা জানি না আমাদের কটায় শিপ দেবে, মানে তো বিশাল বড় একটা হ্যারাসমেন্ট।
কি বলছে, শিপের টেকনিক্যাল ইস্যু।
তো টেকনিক্যাল ইস্যুর জন্য এমনি আন্দামান প্রচুর কস্টলি, মানে বিভৎস কস্টলি।
সেই টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা তিন ঘন্টা ধরে এখানে বসে।
আন্দামানে আন্দামানে যা খরচ হয় সেই খরচে তুমি বিদেশ ঘুরে নিতে পারবে, মানে কয়েকটা জায়গা, সিরিয়াসলি, তাই না? এত বেশি কস্টলি এখানে, প্রত্যেকটা দিন এইভাবে মানে হয়। সেখানে আমাদের একটা গোটা দিন হোটেল ভাড়া থেকে শুরু করে সব কিছু নষ্ট হলো শুধুমাত্র এই টেকনিক্যাল ইস্যুর জন্য।
আমাদের হাতে তো কিছু নেই, জাস্ট বসে থাকা ছাড়া, তো বসেই আছি, জানি না কি হবে।
আর সব থেকে নষ্ট হলো হ্যাভলকে যাচ্ছি আমরা, সেই হ্যাভলকের এই দিনটা নষ্ট, ভালো করে মানে ঘুরতে পারবো।
হ্যাভলকটা ভালো করে হ্যাভলকটা ভালো করে ঘুরতেই পারবো না, কারণ কালকেই আমরা নীল চলে যাব, নীল আইল্যান্ড, তো হ্যাভলকটা ভালো করে ঘুরতে পারবো না।
আর আমরা হ্যাভলকের যে রিসর্টে থাকবো সেই রিসর্টের সামনেই আছে প্রাইভেট বিচ, সেইখানে না এনজয় করতে পারছি, মানে বসেই আছি।
বেকার বেকার গেল, একদম বেকার। গোটা ট্রিপটা বেশ ভালো কাটছিল, এই আজকের দিনটা এত বাজে কাটলো, আর ভালো লাগছে না। মানে কতক্ষণ বসা যায় বলো? সেই সাড়ে সাতটা থেকে আমরা বসে আছি, সাড়ে সাতটা থেকে এখন সাড়ে এগারোটা বাজতে যায়। যে আমরা এখনো বসে আছি, এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। এখনো সবাই মিলে, আমি তো নিচেই বসে পড়েছি, আমি আর পারছি না, মানে এত লোকজন দেখ, প্রচুর ঘুমছি গো। আমাদের হ্যাভলকের গোটা দিনটা আজকে নষ্ট হলো। আমি কত জামা কাপড়
হ্যাভলকে পৌঁছাতে পারবো কি আদৌ জানি না।
এই যে এখন বসে পড়েছি আমরা নিচেই, কারণ শিপের কোনো লাপাতা নেই,
এখানে চলছে বাবা আর ছেলের ভালোবাসা।
আর ওর তা তো আজকে কিচ্ছু খাচ্ছে না।
কিচ্ছু খায়নি ও, এতক্ষণ ঘুমিয়েছে বলে তাও ঠিক আছে, কিন্তু অনেকক্ষণ মানে কি বলবো বসে থাকতে।
আজকে আমি হ্যাভলকে গিয়ে একটা শাড়ি পরবো ভেবেছিলাম, এই ওই সেই কত কিছু ভেবেছিলাম, হয়ে গেল সব।
আমি দুখানা শাড়ি নিয়েছি চেঞ্জ করব বলে। কে ঘুমিয়ে পড়েছে?
আমাদের শিপটা কি হলো? আরে এক ঘন্টা টাইম নেই, দেড় ঘন্টা টাইম নেই, তিন সাড়ে তিন ঘন্টা বেশি, চার ঘন্টা হয়ে গেল।
সাড়ে সাতটা থেকে বসে আছি।
এসি নেই, এই টিক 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 করে পাখা ঘুরছে গরমের মধ্যে, এত লোকজন।
ওই দিকটা তো আরো খারাপ অবস্থা।
আমি কালকে অব্দি আন্দামানের বিশাল ফিল নিয়েছিলাম। আর সব থেকে বড় তো সব থেকে সব থেকে ঝড় ঝাপটা হলো মানা যায়, এত সানি ওয়েদার এই ওই, আর টাকা কম নেই, টাকাও তো কম নেবে না।
মানে আমরা আমরা ওয়েদার ভীষণ ভালো পেয়েছি।
এটা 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 হচ্ছে কপাল, আমাদের কপাল হয়তো খারাপ, তার জন্য আজকে আমাদের এই দশা।
বলছে অল্টারনেটিভ করে দুটো শিপে দেবে, কিন্তু আদৌ জানি না, কারণ এখানে এত ক্রাউড, কোথায় কাকে শিফট করাবে, ওইদিকে আরো ভিড় আছে।
আমাদেরটার নাম হচ্ছে আইটিটি, আইটিটি, আইটিটি। সিট আর নেই, সবাই নিচে বসে শুয়ে আছে। আর এখন কটা বাজে? দুটো। আম, ছ ঘন্টা, পাক্কা ছ ঘন্টা আমরা এই জায়গাতেই বসে আছি, এইখানেই বসে আছি। ফাইনালি আমাদের বলেছে যে দুটো পঞ্চাশে, মানে অলমোস্ট তিনটের সময় আমাদের একটা অল্টারনেটিভ cruise দেবে, যেটা আমাদের মানে যাওয়ার কথা ছিল, সেই ইঞ্জিনটা কোনোভাবেই সারানো যায়নি, তো আমাদের অল্টারনেটিভ দেবে তিনটের সময়। তো তিনটের সময় মানে আমরা পৌঁছাবো পাঁচটার সময় হ্যাভলকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো সত্যি নাও, হ্যাভলকে পৌঁছাবো হচ্ছে পাঁচটার সময়। কি গো মা, কেমন আছো বলো?
আর বলিস না,
আর খালি ব্যাগগুলো, তোমার পিঠ ব্যাগটা কোথায়?
অবস্থা খারাপ, কিছু করার নেই।
কোথায় ওখানে আছে? আমি তো দেখি।
ও ছোট ছোট বাচ্চা আছে বলতো, সেই তখন দেখার সব থেকে বড় কথা একটু এসি হলে এই গরমের মধ্যে, আর এই টিং টিং করে পাখা চলছে।
তার মধ্যে কারেন্ট অফ হয়ে যাচ্ছে চোদ্দ বার।
হ্যাঁ, ফাইনালি দীর্ঘ সাড়ে ছ ঘন্টা ওয়েট করার পর আমাদের cruise এসছে। চলো চলো। ফাইনালি দীর্ঘ সাড়ে ছ ঘন্টা ওয়েট করার পর এসছে আমাদের শিপ, যেখানে মানে আমরা বসে পড়েছি মিডিলটা পুরোটা, আর ওইদিকে মানে উইন্ডো সিট দুটো আছে, ওইদিকে ছোট দিদিরা বসে আছে আর আমরা এখানে। চলো এবার যাই। আমরা যাচ্ছি হচ্ছে ম্যাক্রোজে ভিআইপি যেই সিটটা আছে, মানে সেকেন্ড ফ্লোরে। এখান থেকে নাকি মানে এই পার্টিকুলার সিটটা থেকে চারিদিকের ভিউ ভীষণ সুন্দর, থ্রি সিক্সটি ভিউ। সো এটার প্রাইস হচ্ছে সব থেকে আপার, কিন্তু এটা আমরা একটু কমে পেয়েছি যেহেতু আমাদের এতক্ষণ ওয়েট করিয়েছে, তাই জন্য সাত ঘন্টার ওপরে ওয়েট করেছি বলে আমাদের একটু ছাড় দিয়েছে।
হ্যাঁ, প্রায় সাত ঘন্টার উপর ওয়েট করছি,
মানে এটার কস্ট হচ্ছে সব শিপের মধ্যে সব থেকে হাই।
ফাইনালি ছাড়লো।
ছেড়েছে। ও বাবা, আমাকে আর বাপকে দেন। হ্যাঁ
এখন আমাদের খাবার চলে এসছে, এখান থেকেই যেটা আমাদের প্রোভাইড করা হয়েছে। একজন খাচ্ছে না, তার শরীর খুবই টায়ার্ড, সে নেবে খাবে, তারটা রাখা আছে সাইডে।
আমি নেবে নেবে খাবো, নেবে খাবো। কেমন লাগলো? এদিকে সো আমরা বেরিয়ে পড়েছি, আর এই ওয়েদারটা প্লাস হচ্ছে ক্রুজটা, মানে আমার এত সুন্দর এক্সপিরিয়েন্স, এত প্রিমিয়াম। এই ফার্স্ট টাইম আমি এরকম উঠলাম আর এত ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। কোথায় গেল? এই যে আমাদের ক্রুজ, ভীষণ ভালো, ভীষণ কমফোর্টেবল। আমার তো কমফোর্টেবলই লেগেছে। সাগ্নিক একটু উল্টি করেছে, আমি করিনি এবারে,
তো উঠেই ঘুম স্টার্ট।
কিন্তু বেশ ভালো ছিল, খুব একটা যে লেগেছে তা নয়।
এখন আমরা এগোচ্ছি আমাদের গাড়ির দিকে। আর ওয়েদারটা দেখেছো, মানে আমি যদি তোমাদের ঠিক করে দেখাতে পারতাম, এত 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 হাওয়া দিচ্ছে আর এইরকম সুন্দর একটা জায়গা, দারুণ। মানে আজকে সারাদিন আমরা যে সাত ঘন্টা wait করেছি, ওয়েদারটা আমাদের একটু পরেই হয়তো বৃষ্টি আসতে পারে, বাট এই ওয়েদারটা আমাদের একদম মুড ভালো করে দিয়েছে বল। এই হচ্ছে আমাদের হ্যাভলকের hotel, welcome to Orient. Okay, personal beach আছে এখানে। এবার দেখি যাওয়া যাক। আফসোস একটাই যে আমরা এখানে সকালে আসতাম, বারোটার মধ্যে পৌঁছে যেতাম, তাহলে অনেকটা সময় হ্যাভলকে আমরা কাটাতে পারতাম। যেহেতু হ্যাভলকে মাত্র ওয়ান ডে, আর এসছি আমরা সন্ধেবেলা, কিছুই দেখতে পেলাম না। মানে খুব খুবই খারাপ লাগছে, কিন্তু ওই যে কিচ্ছু করার নেই। আন্দামান এলে এই জিনিসটা মাথায় রাখতেই হবে যে সময় একদিন দুদিন তোমার নষ্ট হতেই পারে, মানে এটা ভেবেই চলতে হবে। আর এত সুন্দর হোটেলটা দাঁড়াও তোমাদের দেখাই। This is actually not hotel, resort. এটা খুব সুন্দর। এইটাই হচ্ছে আমাদের রিসর্টের পার্সোনাল বিচ। উফ মারাত্মক, কাশ সকালেই আসতাম, কি বিউটিফুল। এটা দেখো একদম হোয়াইট, যেটাকে বলে একদম হোয়াইট, ওই রকম milky white. Wow wow wow, my god. ওগুলো কোরাল বাবা, লাঠি ফাঠি। হ্যাঁ, ও মাই গড, আমার না লিটারালি মানে এত সুন্দর। সো ওই হচ্ছে আমাদের রিসর্টের আলো, সমস্ত কিছু। আর এখানে আমরা অসাধারণ। হ্যাভলকে এই হচ্ছে আমাদের রুম, ভীষণ সাদামাটা কিন্তু খুব সিম্পলের মধ্যে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে হ্যাভলক কিন্তু প্রচন্ড কস্টলি, তোমাদের একটু ইনফরমেশন দিয়ে দিই। মানে এই সাদামাটা রুম যেগুলোর প্রাইস মোটামুটি তিন, সাড়ে তিন, চার এইরকম থেকে শুরু হয়, শুরু, ঠিক আছে? এতটা কস্টলি হ্যাভলক। হ্যাভলকের সমস্ত কিছু কস্টলি, খাবার দাবার থেকে শুরু করে each and everything very costly, but জায়গাটাও ততটা সুন্দর। এদের মোট চারটে রুম, নিচে একটা, ওপরে একটা, ওইদিকে একটা, আর ওই সাইডে একটা, একটা মানে আছে। জাস্ট একটা রাতের ব্যাপার। ওই তো আসার কথা তো ছিল সকালে, তাহলে সারা দিনটা হ্যাভলকে কাটাতে পারতাম। মানে এতবার কথাটা বলছি কারণ এতটাই আফসোস হচ্ছে যে কি বলবো। রেডি হয়ে চলে এসেছি। এইখানে কয়েকটা দোলনা আছে, সেখানে আমার শুধু এই সাদা বালি দেখতে ইচ্ছা করছে, আর সামনেই সমুদ্র, নীল সমুদ্র,
একটা দুটো তিনটে চারটে
আর মানে এত ভালো লাগছে, যেটাকে বলে এক কথায় মেসমারাইজিং, মানে এতটা সুন্দর মন্ত্রমুগ্ধ, আমার ভীষণ ভালো লাগছে। তো একটুখানি নিজের সাথে নিজে সময় কাটাই, একটুখানি চুপচাপ আমি শুধু শুয়ে থাকি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি আর সাগ্নিক এখন বেরিয়েছি হচ্ছে রাতের হ্যাভলককে দেখতে। আসলে বাকিরা সব আছে রিসর্টেই, কারণ কালকে সকালেই বেরিয়ে যাব, আর দেখতে পাবো না। আর দিদি মানে আমার বড় দিদি বলছিল ওরা যেহেতু পাটায়া গেছিল, তো এই হ্যাভলকটা নাকি অনেকটা পাটায়ার মতো।
হ্যাঁ, বললো হ্যাভলকটা অনেকটা আমরা পাটায়ার সাথে রিলেট করতে পারবো।
হ্যাঁ, আলো আধারির মধ্যে প্রচুর সব, প্রচুর রিসর্ট, প্রচুর স্পায়ের অপশন আছে, আর প্রচুর খাবার দাবারের জায়গা আছে।
প্রচুর প্রচুর এরকম মানে মানে একদম কাছাকাছি রেস্টুরেন্ট নেবে, ফুল নেবে
কি সুন্দর ফুলের গাছটা দেখ। হ্যাঁ, প্রচুর জায়গা আছে। ওই জন্য আমি আর সাগ্নিক এখন একটু বেরিয়েছি দেখতে। এই স্পা করবো, আমার না খুব ইচ্ছা।
করো, আমিও করবো,
এইটা এটা এটা কেরালা রিল্যাক্স আয়ুর্বেদা। এই চল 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 দেখি, দাঁড়াও কত প্রাইস।
করো, আমিও করবো, আমিও করবো।
তো আমি পুরোপুরি কথা বলে নিলাম, <clears throat> মোটামুটি কস্টলি। হ্যাঁ, মানে আমরা যেটা করাবো ভাবছি সেটা পড়ছে ফুল বডি মাসাজ, ওইটা পড়ছে হচ্ছে আমাদের দুজনের মানে two thousand two thousand four thousand, ঠিক আছে, ওইটাই করাবো।
টু থাউজেন্ড দুজনের মিলিয়ে four thousand.
এবার দেখি আর কোথায় কি আছে, দেখে এসে চলে আসবো এখানে, কারণ আমার স্পা নেওয়াটার ভীষণ ইচ্ছা, ভীষণ। তো আমি করবোই। আমরা একটা স্কুটি ভাড়া নিয়ে নিয়েছি জাস্ট এক ঘন্টার জন্য, আর এক ঘন্টায় আমরা মানে বার্গেনিং করে নিয়েছি ওয়ান ফিফটিতে, ছশো টাকায় পুরো সারাদিন তুমি রাখতে পারবে। এখানে এই ফেসিলিটিসটা আছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি আর সাগ্নিক এখন স্কুটি করে একটু এক্সপ্লোর করবো। কি আছে? ইয়েস, সো ফাইনালি আমার মানে আমার সব শখগুলো আমি পূরণ করছি। আমি এরকম চেয়েছিলাম যে কোনো একটা বিচ এরিয়াতে গিয়ে আমি আর সাগ্নিক এরকম স্কুটি চালাবো বা বাইক চালাবো, what ever যেটাই খুশি, মানে এরকম ভাবে যাবো, রোড ট্রিপ করবো। রোড ট্রিপ তো আর হলো না, হ্যাঁ সেটা আমার হয়ে গেল আন্দামানে।
তাও সেটা হয়ে গেল আন্দামানে।
মানে আমার এত ভালো লাগছে, ওরা সব হোটেলে আছে, আমি ফোন করছি তাড়াতাড়ি আয়, এদিকে আয়, এদিকগুলো ঘোর, দেখ কত সুন্দর।
আমাকে আগে চা খেতে হবে।
চায়ে অনেক টাইম চলে যাবে, আমাদের এক ঘন্টা হাতে টাইম আছে। এক ঘন্টায় ওয়ান ফিফটিতে নিয়ে এসেছি, মানে যিনি ছিলেন তিনি বাঙালি ছিলেন, তো একটু বলে বালে এই করে
ঠিক আছে, আমার দশ মিনিটই হয়ে যাবে। হ্যাঁ, তো এদের কাছে রেটটা হচ্ছে চব্বিশ ঘন্টায় ছশো টাকা।
হুম আমরা স্কুটি নিয়েই একদম রিসর্টের ভেতরে চলে এসেছি। কি রে, এইটাও যোগ দিয়েছে আমাদের সাথে।
এটা স্কুটি বলে এটাই
এই যে এখানে এগ রোল, চাউমিন সব আবার বাংলাতেই লেখা। এখানে নাইনটি পার্সেন্ট সবাই বাঙালি হ্যাভলকে। সো চাউমিন
আর বানাতেই হবে।
চাউমিন খাচ্ছি এখান থেকে। আর এই যে আমাদের স্কুটি, চলো। আমার দুই জামাইবাবু আমার দুই দিদিকে নিয়ে যাওয়ার জন্য আবার স্কুটি নিয়ে নিয়েছে। আর ওদের থেকে নিয়েছে দুশো টাকা, বাট আমাদের থেকে এক ঘন্টা নিয়েছে ওয়ান ফিফটি। ইয়েস, আমরা গেনার।
ধরো ধরো।
দেখো এখানে সবাই স্কুটি নিয়ে নিয়েছে। স্কুটি দিয়ে দিয়েছি এক ঘন্টা পর। আর এবার যাচ্ছি হচ্ছে মাসাজ করাতে। জানি না কেমন experience হবে।
It's not massage, it's spa.
ওই স্পা একই হলো। চলো
আমরা এইটা করছি, সেটা হচ্ছে full body massage and shirodhara, দুটোই আয়ুর্বেদিক অয়েল দিয়ে হবে। তো এটার প্রাইসটা দেখতেই পাচ্ছ থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড। যেহেতু আমরা দুজনে করছি তার জন্য একটু প্রাইসটা কম পড়বে, ডিসকাউন্ট পড়বে একটুখানি।
আচ্ছা আচ্ছা।
হুম, দুজনের মিলিয়ে পড়ছে হচ্ছে ওই সিক্স থাউজেন্ড সামথিং কত। তো দেখা যাক কেমন হয়, চলো। তো আমরা দুজন এখন এখানে বসে আছি ওয়েটিংয়ে, হ্যাঁ দেখা যাক কেমন হয়। তো আমি ফুল বডিটা করালাম, এবার হচ্ছে শিরোধারা। আর আমার experience was so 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 good, এত রিল্যাক্সিং, এত ভালো লাগছে, মানে দারুণ লাগছে। আমি একটা মানে ঘুমের মধ্যে চলে গিয়েছিলাম। যাই হোক চলো এবার শিরোধারাটা করি, ওইটা কেমন হয় সেটাই দেখার। সো ফাইনালি আমাদের spa complete and it was so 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 relaxing, so soothing. মানে আমি যা বলবো তাই কম হবে। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল রিল্যাক্সিং, মানে আমার দারুণ লেগেছে। আমার মনে হচ্ছিলো শেষ কেন হচ্ছে, মানে এত টাকা দিয়েছি সেটা ওয়ার্থ it লাগলো, তাই না? শুধু একটু টাইমিংটা আর একটু বেশি হলে হতো, তাই না বল? মানে আমার মনে হচ্ছে কেন শেষ হয়ে গেল, বাট বাট আমার সর্দিটা বেড়ে গেল কেন?
সর্দি কমে যাবে।
চলো এবার যাই হোটেলে যাই। দুজনেই তেলে চপচপে হয়ে গেছি, কারণ শিরোধারাটায় পুরো এক বালতি তেল দেওয়া হয়, তো ওটায় ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম। এবার জাস্ট হেয়ারটা ওয়াশ করে ঘুমিয়ে পড়বো। কালকে সকালবেলা উঠতে হবে, যদি ছবি তুলতে চাই তাহলে সকাল সকাল উঠতে হবে, তারপরে বেরোতে হবে। কালকে আমরা যাব নীল আইল্যান্ডে। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। মাথায় তেল দিয়েছে মনে হয় বলে একটুখানি সর্দিটা বেশি হয়ে গেল। যাই হোক, তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ভ্লগে। টাটা।